হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আল হুরমাতের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও দেখাবো মাঞ্জিয়া সেট। মাঞ্জিয়া সেটে কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন সম্পূর্ণ ভিডিওর ডিটেলস বলে দিচ্ছি। আজকে থাকবে মাঞ্জিয়া সেটের 200 টাকা ডিসকাউন্টে খুবই চমৎকার একটা আউটলুক দিবে। ফার্স্টে যেটা দেখাবো মাঞ্জিয়া সেটটা হচ্ছে 4 পার্টের একটি ক্যাপ। আশা করি ক্যাপটা দেখেই বুঝতে পারছেন, খুবই চমৎকার হয়ে ক্যাপ হয়ে থাকবে। ফ্রন্ট এবং ব্যাক প্যানেলে কিন্তু ডাবল পার্টের ক্যাপ হয়ে থাকবে, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে কিন্তু সুন্দরভাবে সুইং করা থাকবে, আর এখানে কিন্তু খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে আর এবং বাটারফ্লাই হয়ে থাকবে, দুটি লুপ থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে। কাপড় হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। এটা হচ্ছে মাঞ্জিয়া সেটের ক্যাপটা 4 পার্টের। তারপর যে দেখাবো মাঞ্জিয়া সেটের ইনারটা, যে সম্পূর্ণ 300 গের ইনার হয়ে থাকবে, অনেক বড় গের ইনার হয়ে থাকবে। আশা করি গেটটা দেখে বুঝতে পেরেছেন। এখানে কিন্তু খুবই চমৎকারভাবে জিপার দেওয়া থাকবে, আর এখানে রাফেল করা থাকবে। এখানে স্লিভটা খুবই চমৎকার, স্লিভে রাফেল এবং 60,000 একটা আউটলুক দিবে। আর কাপড়টা হবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আর বডির সাইজটা হবে 48 থেকে 50। তারপরে যে দেখাবো মাঞ্জিয়া সেটের 3 পার্ট একটি নিকাব সেট, খুবই চমৎকার একটি নিকাব সেট হয়ে থাকবে। আশা করি দেখতেই পাচ্ছেন। আর প্রতিটি পার্ট কিন্তু 100% দুবাই চেরি ফেব্রিক্স। সাইজ হবে 50, 52, 54, 56। একটি 3 পার্টের নিকাব সেট এবং 300 গেরের ইনার এবং একটি 4 পার্টের ক্যাপ মিলে কিন্তু মাঞ্জিয়া সেট খুবই চমৎকার একটা আউটলুক দেবে। সাইজ হবে 50, 52, 54, 56। আমরা আজকে মাঞ্জিয়া সেটে দিচ্ছি অনলি মাত্র 2800 টাকা। অনলি মাত্র 2800 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে অরিজিনাল অথেন্টিক মাঞ্জিয়া সেটটা পারচেস করতে পারেন। শুধুমাত্র আমরা ডেলিভারি চার্জটা নিয়ে থাকি Dhaka সিটি হচ্ছে 80 টাকা এবং Dhaka সিটির বাইরে হচ্ছে 150 টাকা। এই ছিল আমাদের আউটলেটে থাকা সব থেকে ভাইরাল এবং সব থেকে সুন্দর একটি বোরকা, এটা হচ্ছে মাঞ্জিয়া সেট। তাছাড়াও কিন্তু আউটলেটে ইউজ পরিমাণে হুডি সেট এবং পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজটি দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।